বিসমিল্লাহির রহমানির রহিম। 1 জুন 2025। শিরোনামটা হলো n c p বা হাসনাত সারজিসরা প্রথম ধাক্কা খেলো কোথায়? রংপুরে। তাও কার সাথে? মিলিটারির সাথে প্রথম ধাক্কা খেলো। কথাটা বলছি এই কারণে, একটা প্রবাদ আছে গ্রামে যে বিড়াল প্রথম রাতে মারতে হয়, আবার পড়বি তো পর মালির ঘাড়ে, মালি ছিল ঝোপের আড়ালে। আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেন আওয়ামী লীগের সাথে তখন এক আন্দোলনে, দীর্ঘ এত সময় পরে এখন মব সৃষ্টি করে জাতীয় পার্টিকে আপনি কিভাবে নিষিদ্ধ করবেন? আমি জাতীয় পার্টির পক্ষে কোনো কথা বলবো না, কারণ এই জাতীয় পার্টি হলো ফ্যাসিস্টের অন্যতম দোসর। এই জাতীয় পার্টি যদি আওয়ামী লীগকে পরপর বিগত দুটো নির্বাচনে সহযোগিতা না করত, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনীতি বা নির্বাচনের রাজনীতি, নির্বাচনের যে গণতন্ত্র, এটার ইতিহাস ভিন্নভাবে লেখা হতো। একমাত্র এই জাতীয় পার্টি, এরা ভোটের সময় ধানাই পানাই করে, ইনিয়ে বিনিয়ে পরে ঠিক শেষ মুহূর্তে এসে বলে যে আমরা আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামী লীগের সাথে আমরা নির্বাচন করবো, আওয়ামী লীগের সাথে আমরা ফাইট করব। আসলে ফাইট তো করার কিছু নাই, আওয়ামী লীগ দান খয়রাত ভিক্ষা হিসেবে যা এদেরকে যা দেয় সেটা দিয়ে এরা চলতো। রংপুরে জাতীয় পার্টির একটা দুর্গ এক সময় ছিল, সেটা মোটামুটি শেখ হাসিনা নিজে জীবিত থাকতে এটার মাজা ভেঙে দিয়ে গেছেন। এখন যেটা আছে এটা হলো অবশিষ্ট লেজের অংশ, এখন ওই লেজটাই বেশি লাফালাফি করে। যাই হোক, জাতীয় পার্টিকে শায়েস্তা করবে এই ধরনের ফেসবুকে একটা পোস্ট দেওয়ার পরেই আমরা দেখলাম জিএম কাদেরের বাড়িতে হামলা হলো, একটা মোটরসাইকেল পোড়ানো হলো, সবাই মনে করেছে সেরে গেছে, কিন্তু সেনাবাহিনীর যে অফিসার গিয়ে সেখানে যেভাবে সব রাজনৈতিক দলকে একত্রে ডেকে এনে ঘটনা জানতে চাইছেন, যেটা আমরা ভিডিও দেখলাম, তখন স্পষ্টভাবে মনে হয়েছে যে হ্যাঁ, দেশে এখন মনে হয় যেন অনেকটা সেনা শাসন, হ্যাঁ অনেকটা সেনা শাসনই মনে হয়েছে আমাদের কাছে। এবং সেনাবাহিনী সেখানে যে রোল নিয়েছে, মনে হয়েছে দেশে যে সেনাবাহিনীর যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেদিনে প্রথম এই বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেখার সুযোগ পেল। এবং সারজিসকে আমরা সেখানে দেখলাম একেবারে কাউমাউ কাচুমাচু হয়ে এমনভাবে সে বসে আছে, দাঁড়িয়ে আছে, তার মুখ দিয়ে কোনো শব্দ নাই। যদিও সে সেখান থেকে সরে আসার পরে আবার সে বিপ্লবী একটা পোস্ট দিয়েছে তার ভেরিফাইড ফেসবুকে। কিন্তু প্রশ্ন হলো, এই ধাক্কা এখন কেন খেলেন আপনারা? আপনারা ধাক্কা হওয়ার কথা না। আপনারা ধাক্কাটা খেলেন এই কারণে যে শীতকালের ওয়াজ আপনি বর্ষাকালে করতে গেছেন, বিড়াল বাসর রাতে মারতে হয়, এটা আপনি জানেন না। এখন আপনি কিভাবে করবেন? কারণ এখন যাই হবে সব মব। আমরা দেখেছি যে ধানমন্ডিতে হান্নান মাসুদ যাদেরকে ছাড়িয়ে আনতে গিয়েছিল, তারাও সেখানে মব সৃষ্টি করতে গেছে। কথা পরিষ্কার, জাতীয় পার্টিকে আমরা সমর্থন করি না, জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা করেন। মামলায় যদি জাতীয় পার্টির কোনো আসামি বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে হামলা করার কারণে যদি তাদেরকে গ্রেপ্তার না করে, সেখানে গিয়ে হাসনাত এবং সারজিসদের বড় গলায় কথা বলার একটা অধিকার আছে, আমরাও তার সাথে একমত হব। কিন্তু মব সৃষ্টি করা আর যাবে না। এটা গত পরশুদিন রংপুরে সেনাবাহিনী বুঝিয়ে দিয়েছে স্পষ্টতভাবে। এখন থেকে আর যাকে তাকে ধরে, হ্যাঁ, ফ্যাসিস্টের দোসর বলে যে আপনি সোপর্দ করবেন না, তা হবে না। সুনির্দিষ্ট মামলা থাকতে হবে, আর না হয় যারা ফ্যাসিস্টের দোসর আছে তাদের বিরুদ্ধে মামলা করতে হবে এবং পুলিশকে বলতে হবে যে এই লোক জুলাই আন্দোলনে আমাদের ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, ছাত্র জনতাকে নাজেহাল করেছে, আওয়ামী লীগকে সহায়তা করেছে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডা খুনিদেরকে সহায়তা করেছে, ছাত্রদেরকে অপমান করার জন্য, লাঠিপেটা করার জন্য, ছাত্রদের গুলি করার জন্য। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া হাসনাত এবং সারজিসের আর সামনে কাউকে অপমান করার আর কোনো সুযোগ থাকবে না, কাউকে ধরে পুলিশের সোপর্দ করার আর সুযোগ থাকবে না। অর্থাৎ সারজিস বা NCP প্রথম ধাক্কা খেয়েছে রংপুরে, তাও সেনাবাহিনীর কাছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।